Hello friends, welcome to my channel Life with Pranab. আজকে এক অদ্ভুত সুন্দর জায়গার সন্ধান তোমাদের দেব। এই রবিবার আমি চলে গিয়েছিলাম আমতার কাছাকাছি খোড়প বলে একটি জায়গায়, যেখানে আছে এই সুন্দর আশ্রমটা। এটি হলো রামকৃষ্ণ পরমহংসদেবের একটি আশ্রম, যেখানে গেলে মন প্রাণ সমস্ত কিছু একদম ভালো হয়ে যাবে। প্রথম দর্শনেই আমার মন প্রাণ একদম ভালো হয়ে গেছে। প্রধান গেট দিয়ে ঢুকেই বাঁদিকে আসলে এই পুকুরটি দেখতে পাওয়া যায়। পুকুরটির চারিপাশটি কি সুন্দরভাবে বাঁধানো আর ঘেরা। পুকুরের মধ্যে কিন্তু রং বেরঙের মাছও দেখতে পেলাম আর কি। তো যাই হোক, আশ্রমের সামনে গিয়ে এরকম বাঁদিকে জুতো খুলে তারপরে আশ্রমের ভেতরে প্রবেশ করা যায়। ভেতরে প্রবেশ করার আগে ফোন ক্যামেরা সুইচ অফ করতে হয়। তারপর ভেতরে গিয়ে বসে তোমরা মানে ধ্যানে মগ্ন হতে পারো, কারণ শান্ত নিরিবিলি পরিবেশে এত সুন্দর লাগবে যে কি বলবো। তারপর আশ্রমের চারপাশটা ঘুরে দেখতে পারো, কারণ আশ্রমের মধ্যেই আছে বেলুড় মঠের মতো একটা ফিলিং। হ্যাঁ, বেলুড় মঠ কেন বললাম, কারণ বেলুড় মঠের মতোই এখানে পাশে বিশাল বড় একটা মাঠ আছে। মাঠে বসে গল্প করতে পারো। তার সাথে সাথে যেটা করতে পারো সেটা হচ্ছে এই আশ্রমকে সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারো আর কি। কারণ যখন সন্ধ্যেটা হচ্ছে আর আস্তে আস্তেই আলোগুলো জ্বলে উঠছে, যেন মনে হচ্ছে সোনায় মোড়া এক আশ্রমের বাইরে তোমরা বসে সন্ধ্যেটা কাটাচ্ছ আর কি। তো যাই হোক, সন্ধ্যে সাড়ে ছটা থেকে এখানে আরতি শুরু হয়। বেলুড় মঠের মতো এখানেও আরতি তোমরা অনুভব করতে পারবে। এবার কিভাবে যাবে ঝটপট বলে দিই। হাওড়া থেকে যারা যেতে চাইছো, হাওড়া থেকে হাওড়া বাস স্ট্যান্ড থেকে আর কি ঝিকিরা অথবা ডিবিসুট বাসে চেপে এই খড়িয়প আশ্রম বললেই তোমরা আশ্রমে নেমে যেতে পারবে। আর যদি বাগনান বা উলুবেড়িয়া দিক থেকে আসতে চাইছো, কলেজ মোড়ের ঠিক পরপরই আছে এই আশ্রমটি আর কি। কেমন লাগলো আমাকে ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানিও।